গোপালগঞ্জে আবারও আন্দোলন, এবার দাবি পাঁচ দফা। তো গোপালগঞ্জ শব্দটি যখনই আসে তখনই কিন্তু সবার মাথায় একটি শব্দ আসে বা একটি মুহূর্ত বেশি আসে। আমরা দেখেছিলাম যে কোটা সংস্কারকে আন্দোলনকে ঘিরে এবং পরবর্তীতে এক দফার তোপের মুখে পড়ে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি ক্ষমতা ছেড়ে বাংলাদেশ বাংলাদেশ ছেড়ে তিনি দিল্লিতে যে আশ্রয় নেয়। তারপরে দেখেছিলাম গোপালগঞ্জে রাজনৈতিকভাবে আওয়ামী লীগপন্থী যারা রয়েছেন কিংবা শেখ হাসিনার পন্থী যারা রয়েছেন তারা কিন্তু আন্দোলন করেছিল যে শেখ হাসিনাকে সরকার বা সেনাবাহিনী তারা বাধ্য করেছে দেশ ছেড়ে পালিয়ে যেতে কিংবা ক্ষমতা থেকে সরে যাওয়ার জন্য। এটি নিয়ে কিন্তু তারা যদি বলা হয় বাংলাদেশে সবচেয়ে বেশি একটি বিশৃঙ্খলা তৈরি হয় সেটি কিন্তু গোপালগঞ্জে হয়েছিল। তার পরবর্তীতে আমরা দেখেছিলাম যে বাংলাদেশ সেনাবাহিনী যারা বাংলাদেশের বিভিন্ন সময়ের দুর্যোগ মুহূর্ত বা কঠিন মুহূর্তে তারা সবসময় দেশের জন্য কিন্তু কাজ করেন, তারাও কিন্তু এটি কিন্তু আমার মনে হয় যে গোপালগঞ্জের যে ঘটনাটি সেনাবাহিনীর উপরে ঘটেছিল এটিও কিন্তু ইতিহাসের একটি নতুন ঘটনাই আমি বলবো। কারণ সেনাবাহিনীর উপরে বাংলাদেশে খুব একটা রাজনৈতিক অস্থিরতার মধ্যেও বা যে কোনো পরিস্থিতিতে সেনাবাহিনীর উপর আঘাত করা, সেনাবাহিনীর গাড়ি পুড়িয়ে ফেলা, এটি কিন্তু আমার যেটি মনে হয় পাঁচই আগস্টের পরে যে ঘটনাটি গোপালগঞ্জে ঘটেছে এটি আমার মনে হয় যে সবচেয়ে স্মরণীয় হয়ে থাকার মতন। এবং সেই ঘটনার পরপর আমরা দেখেছিলাম যে সেখানে স্কুল বিভিন্নভাবে রাজনৈতিকভাবে বিভিন্নভাবে তারা মিছিল মিটিংয়ের মাধ্যমে শেখ হাসিনাকে দেশ ত্যাগ করতে বাধ্য করা, বিভিন্নভাবে কিন্তু তারা আন্দোলন করেছে। তবে এবার প্রায় দেড় মাস অতিক্রম হয়েছে যে তৎকালীন সময়ের সরকার ক্ষমতাচ্যুত হয়েছেন এবং শেখ হাসিনা দেশ ছেড়ে চলে গেছেন। তো এরই মধ্যে নতুন করে আবারও গোপালগঞ্জে পাঁচ দফার দাবিতে একটি আন্দোলন শুরু হয়েছে, যেটি এই মুহূর্তে আমার সামনে আছে বাংলাদেশ প্রতিদিন একটি গণমাধ্যম, যে গণমাধ্যমের সংবাদটি প্রকাশিত হয়েছে চব্বিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। সেখানে তারা শিরোনামে লিখেছে পাঁচ দফা দাবিতে গোপালগঞ্জে গোপালগঞ্জে শিক্ষকদের মানববন্ধন ও স্মারকলিপি। তো গোপালগঞ্জে শিক্ষকদের এই মানববন্ধন কিংবা পাঁচ দফা কি, এটি আপনাদের সামনে আমি তুলে ধরছি। বৈষম্য দূরীকরণের মাধ্যমে স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ সহ পাঁচ দফা দাবিতে গোপালগঞ্জের মানববন্ধন ও স্মারকলিপি প্রদান করেছেন এমপিওভুক্ত শিক্ষকরা। জেলা প্রশাসকের মাধ্যমে শিক্ষা উপদেষ্টা বরাবর এই স্মারকলিপি প্রদান করা হয়। আজ মঙ্গলবার চব্বিশ সেপ্টেম্বর বেলা এগারোটায় জেলা প্রশাসক কার্যালয়ের সম্মুখে সড়কের প্রথম মানবন্ধন মানববন্ধন করে জেলার এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ। প্রায় আধা ঘন্টা মানববন্ধন শেষে স্বর্ণকলি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মাহে আলম ও বোলতলি শাহাপুর সরলনী উচ্চ বিদ্যালয় ও কলেজের প্রধান শিক্ষক নিহার কান্তি বাসার স্বাক্ষরিত একটি স্মারকলিপি জেলা প্রশাসকের কাছে হস্তান্তর করেন। এই সময় গোপালগঞ্জের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের অর্ধশতাধিক শিক্ষক শিক্ষিকা উপস্থিত ছিলেন। তো আসলে এই গোপালগঞ্জের এই সংবাদটি আমি উপস্থাপন করার একটি অর্থ হচ্ছে যে আওয়ামী লীগ, কারণ আমরা জানি যে গোপালগঞ্জে বঙ্গবন্ধুর বাড়ি এবং যেটি যদি বলা হয় যে আওয়ামী লীগের মূল ভিত্তি বলা চলে গোপালগঞ্জ, এবং শেখ হাসিনা যিনি যখন ক্ষমতাচ্যুত হলেন, দেশ ছেড়ে চলে গেলেন, বাংলাদেশের কোথাও কিন্তু আন্দোলন না হলেও কিন্তু গোপালগঞ্জে আওয়ামী পন্থীরা কিন্তু এর প্রতিবাদ করেছেন এবং পরবর্তীতে বাংলাদেশ সেনাবাহিনীর সঙ্গেও কিন্তু সহিংসতায় জড়িয়েছেন। তো এই ঘটনা, সেনাবাহিনীর সঙ্গে ঘটনাটির পর কিন্তু দীর্ঘদিন পরে কিন্তু আবার এই জিনিসটা আমার চোখে পড়লো এবং বাংলাদেশ প্রতিদিন যেহেতু এই গোপালগঞ্জের এমপিওভুক্ত যে শিক্ষকরা রয়েছেন তারা যে পাঁচ দফা দাবিতে স্মারকলিপি প্রদান করেছেন এবং মানববন্ধন এবং আন্দোলন করেছেন, সেটি আমার মনে হলো যে একটু আপনাদের সঙ্গে আমি শেয়ার করি। তো এই বিষয়টি নিয়ে গোপালগঞ্জের এই এবারের যে আন্দোলনটি সহিংসতাপূর্ণ আর্মিদের সঙ্গে যে ঘটনাটি ঘটেছে, তো তারপরে এসে এই যে এবার শিক্ষকদের যে নতুন দাবিটি, এটি নিয়ে আসলে আপনার মন্তব্য কি? আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।